রাষ্ট্রের প্রধানের মুখ থেকে যে ধরনের কথাটা উনি বললেন, যে ধরনের বিবৃতি উনি দিলেন সংবাদ সম্মেলনে, এতে সমস্ত জাতি আহত হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা চরম অপমানিত হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের সাধারণ মানুষের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য এই বক্তব্য যথেষ্ট। দেখেন, একটা দাবি দেওয়া নিয়ে সকলে তার গণতান্ত্রিক অধিকার নিয়ে রাজপথে থাকতে পারে। শিক্ষার্থীরা রাষ্ট্রের কাছে একটি দাবি দেওয়া জানিয়েছে, সেটি তারা আলোচনা করে কিভাবে তাদের সাথে মিউচুয়াল করা যায়, কিভাবে তাদের দাবি দেওয়া আদায় করা যায় সে ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবেন। তা না করে আসলে জিম্মি প্রধানমন্ত্রী, উনি তো স্বাধীন নয়, ওনাকে দিয়ে যারা বক্তব্যটি দেওয়াইছেন এবং যারা দিতে বাধ্য করেছেন তারা এই বিশেষ সুবিধাটি নেয়ার জন্য রাষ্ট্র এবং সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণকে মুখোমুখি দাঁড় করে দিয়েছেন। সেই সাথে এই ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছেন, বিভিন্ন মিডিয়া বলেন বা বাহিনী বলেন, প্রশাসন বলেন, আমলা বলেন, এদের সকলকে ব্যবহার করে সাধারণ জনগণ এবং রাষ্ট্রকে মুখোমুখি দাঁড় করে দিয়েছেন। একটি গৃহযুদ্ধের মধ্যে তারা উস্কানি দিয়ে একটি যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য একটি সংকল্প এঁকেছেন বলে আমরা মনে করছি। কারণ উনি কিছুদিন আগে একটি অসম চুক্তি করেছেন, সেই ইস্যুটি যেন তলিয়ে যায়, অতলে হারিয়ে যায়, বাংলার মানুষ যেন তারা কি কি চুক্তি করেছে সেটির ব্যাপারে যেন জবাবদিহিতা না চায়, সেজন্য কোটা সংস্কার আন্দোলনের মতো একটি বৃহত্তম আন্দোলন যেটি দুই হাজার আঠারো সালে মীমাংসিত, সেই মীমাংসিত ইস্যুকে দুই হাজার চব্বিশে আদালতের ঘাড়ে বন্দুক রেখে এই বর্তমান সরকার আবার সেটি পুনর্জাগরণের মধ্য দিয়ে এটি একটি মৃত গাছের গোড়ায় পানি ঢালার মতো একটি কাজ করেছেন। এবং গতকালকের মন্তব্যের পর আমরা যারা সাবেক শিক্ষার্থী রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং সাধারণ জনগণ রয়েছে, তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আপনারা দেখেছেন আজকে হাইকোর্টে রায় হওয়ার পর থেকে এই পর্যন্ত গণ অধিকার কিংবা আমরা যারা রয়েছি রাজনৈতিক একটি ব্যানারে রয়েছে, আমরা কেউ কিন্তু সাধারণ শিক্ষার্থীর আন্দোলনে আসিনি। কারণ সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকে নস্যাৎ করার জন্য একটি রাজনৈতিক ট্যাগ দিয়ে তাদেরকে উঠিয়ে দিবে বা আন্দোলনকে ব্যাহত করবে, তাদের স্বার্থে আঘাত লাগে যেন, সেই জন্য তারা এই ব্যবস্থা করবে। কিন্তু গতকালকের মন্তব্যের পর আর সারা রাত ঘুম হয়নি, একটি নির্ঘুম রাত কাটিয়েছি এবং আমার দেশের মানচিত্রকে শকুনে টুকরে টুকরে খাচ্ছে, সারাটা রাত অস্থিরতা কেটেছে। যখনই সকাল হয়েছে চলে এসেছি। এখন কে কি ট্যাগ দিবে, কে কি মামলা দিবে, কে কি হামলা করবে, এটি এখন দেখার বিষয় নয়। আমাদের এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব, ঢাবিতে অবস্থান করব। সেই সাথে তিনি যে বিতর্কিত মন্তব্য করেছেন, রাজাকার বলে সম্বোধন করেছেন, এটি তাদের দ্রুত এক্সপান্স করতে হবে এবং দুঃখ প্রকাশ করতে হবে। তা না হলে এর থেকেও আরও আমরা দুর্গ গড়ে তুলব আন্দোলনের। প্রধানমন্ত্রীর বক্তব্যের পরে এই আন্দোলন আরও বেশি তেজস্বী হয়ে উঠেছে এবং তা আমরা আরও বেশি জোর পাচ্ছি। আমার শিক্ষার্থী ভাই বোনেরা আরও বেশি তারা আরো উল্লাসিত হয়েছে, কারণ একটি মিথ্যে ট্যাগ নিয়ে আমার শিক্ষার্থী ভাইরা হলে ফিরে যাবে না, একটি মিথ্যা ট্যাগ নিয়ে তারা জীবনযাপন করবে না। অতএব রাজাকার কে বা কারা সেটি ইতিমধ্যে বাংলার মানুষ জানে, কারা রাজাকারের গাড়িতে ফ্ল্যাগ লাগিয়েছে, কারা রাজাকারকে বেয়াই বানিয়েছিল, কারা রাজাকারের সাথে সিট আসন ভাগাভাগি করে সংসদ চালিয়েছে, সেটি আসলে বলার বাহুল্য। আর আপনারা সেটি অবশ্যই জানেন যে এই সরকার রাজাকারদের সাথে নেগোসিয়েশন করে কিন্তু উনি ক্ষমতায় আছেন। এবং আপনারা আহসানুল হক ইনু থেকে শুরু করে মতিয়া চৌধুরী থেকে শুরু করে যারা বঙ্গবন্ধু চামড়া দিয়ে ডুগডুগি বাজাতে চেয়েছিল, তারা পানির ট্যাঙ্কির উপর উল্লাস করেছিল, তাদেরকেই আবার তারা বিভিন্ন মন্ত্রী পরিষদ দিয়েছিল। অতএব আসলে উনি তো মূলত এখন একটি কাঠের পুতুল আমি মনে করি, ওনাকে দিয়ে বলাচ্ছে। যারা বলেছে তাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা এই দেশের নাগরিক, আমরা এই দেশের নাগরিক। আপনারা এই নাগরিকের মধ্যে দুটি পার্ট করে দিচ্ছেন, একটা হচ্ছে মুক্তিযোদ্ধার সপক্ষে আর একটা হচ্ছে বিপক্ষে। আমাদের কোনো একটি সহযোদ্ধা বা সহপাঠী বা আমার অনুজের কারো মুখ থেকে মুক্তিযোদ্ধা সম্পর্কে একটি কি কটূক্তি শুনেছেন? তারা কি বলেছে? না। তাদের প্রতি আমাদের সম্মান, রেসপেক্ট, ভালোবাসা, তারা আমাদের সোনার ছেলে, তাদের প্রতি আমাদের সবসময় সেই অনারটা আছে বা থাকবে। সেটি একটা লিমিট আছে। আমাদেরকে মেরে তো আর আপনাকে সম্মান এভাবে করে আমরা দিতে পারছি না। আপনার ফাইভ পার্সেন্ট রাখেন, কিন্তু থার্টি পার্সেন্ট এটা টু মাচ হয়ে যাচ্ছে। আমরা কোটা বাতিল চাচ্ছি না, কোটা সংস্কার চাচ্ছি।